নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজ আমি আমার দোকানের পুজো দিচ্ছি। আপনারা তো দেখলেন আগের ভিডিওতে কিভাবে রং করলাম, তারপর কারেন্টের কাজও করালাম। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো তোমরা দেখো, যদি ভালো লাগে তো লাইক করো আর শেয়ার করো। আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি দোকানে। আমার সাথে আমার মা যাচ্ছে, আমার বাবা যাচ্ছে, ভাগ্নে যাচ্ছে, ভাইপো যাচ্ছে, সবাই যাচ্ছে। চলো তো দেখতে থাকো।
ওই ওই পাটটা দেবে সামনে,
আচ্ছা, পাট দেবো সামনে।
তুই সব দেয়
তুমি তোমারটা করেছো, হয়ে গেছে?
হয়ে গেছে এটা।
জল নিয়ে আসছে, আমাকে আমাকে ওটা দাও, আমি তোমার এই জলটা ওইখানে গিয়ে ফেলে আসবো, ওখানে ফেলে আবার চলে আসবো।
এইখানটা ফেলো, ওইখানে ফেলে গর্ত
না না না, জল ওদিক চলে যাবে, ক্যাচা রয়েছে।
গর্তে পড়বে না, তাহলে ওই পাশে ওই পাশে ওই ছুঁড়ে মার,
না, গর্তে যাবে না। হ্যাঁ, ছুঁড়ে মারো।
পাতাটা ঘুরাই দে, ওইটা এই পাশে দে, বা ওই এই থেকে একটু নামিয়ে দে, এই যে পশুটা নামিয়ে দে।
কোনটা
হ্যাঁ, আর আর একটু আর একটু উঠা, আর একটু উঠাও, আর একটু উঠা, আর দে, হ্যাঁ, আর দেওয়া সেম সময় ব্যাস।
ধুনো তুমি কি দিয়ে দিয়েছিলে? তা আমি আবার গোটা প্যাকেট আবার কিনে নেবো।
ভালোই তো রেখে দাও, নিয়ে যাবো না।
কোনটা ভালো আছে সেটা এখানে টানতে হবে।
কোথায় বাঁধবে? একটা বাঁধুক তো।
ওইখানে রাখবি তুই যেখানে ছিল। একবারে ধরে রাখিস না, ফোন গরম হয়ে গেলে কিন্তু। আপনারা তো দেখলেন আমি দোকানে এসে কাজ করতে শুরু করে দিয়েছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে আমাদের আসতে, বাসে অনেকটাই টাইম লেগে গেছে। তো যাই হোক, কাজ টাজ করে এখন ওই বেলপাতা ধোবো, বেলপাতা লাগাবো, লাগানোর পর যাবো ঠাকুরমশাইকে ডাকতে।
এই গিটদের সমস্যা আছে।
কোনো গিট টিট দিতে হবে না, না কোনো গিট লাগবে না, দাও ঢোকাও। পেছন থেকে বোন বলল সময় হয়ে গেছে, ঠাকুরমশাইকে আনতে যেতে হবে, তুই চলে যা, কাকা আর সবাই মিলে করে নেবে এখানে। তো আমি যত সম্ভব চলে গেলাম ঠাকুরমশাইকে আনতে। এসে তো ঠাকুরমশাইকে নিয়ে এসে দেখি অনেক কাজ পেন্ডিং আছে, অনেক কাজ বাকি আছে, সেগুলো করলাম। আর মাঝখানে না কোনো ভিডিও করা হয়েছে ঠিকই, কিন্তু ভিডিওগুলো আমার কাছে নেই, অন্য কারোর কাছে, তার কাছে নেওয়া হয়নি। তো যাই হোক, তো পুজো অলরেডি পুরো শেষের দিকে, অনেক ভিডিও ছিল তাও সব কিছু নিতে পারিনি। তো পুজো প্রায় শেষের দিকে, তোমরা ঠাকুরকে ডাকো যাতে আমি যে আশা চাইছি, যা চাইছি তা ভালো হয়, ভালো করে। আর তোমাদের কাছেও আশীর্বাদ চাইছি, তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে আমি সব কিছু ভালো করে করতে পারি।
পুজো শেষ হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিলাম। প্রসাদ টসাদ দিয়ে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে খাবার খেয়ে এবার আস্তে আস্তে বাড়িতে। তো দিনটা এইভাবেই কাটলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। শুভরাত্রি।